আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে আমার এক কাস্টমারের পাঠানো রিভিউ ভিডিও, সে ভিডিও আপনাদের দিচ্ছি।
ওয়ালাইকুম।
এটা হলো A C I classic petrol pump, sorry A C I special petrol pump.
জি ভাই বলেন। জি, একশো পঞ্চাশ টাকা দিলে হবে, বাকি টাকা বাকি টাকা পরে।
যে পেট্রোল পাম্প কাস্টমার আমাদের কাছ থেকে নিয়েছিল, নেওয়ার পরে তার কাস্টমার চালানোর সময় একটা ভিডিও করে আমাকে দিচ্ছে।
আপনার হচ্ছে দুইশো টাকা দিলে আপনার ফিডার আর নিপুল, তাই না?
দেখেন কি পরিমাণে স্টার্ট দিল, স্টার্ট দিল তিরিশ সেকেন্ডে।
তাহলে পাঁচশো পঞ্চাশ যোগ হচ্ছে একশো দেড়শো টাকা যোগ
দেখেন এত তাড়াতাড়ি এবং এত দ্রুত কি করে দেখেন পানি বোঝাই হয়ে যায়। আমরা দেখে এবং কাস্টমারের রিভিউটা জেনে অনেক দূর নিয়ে যাচ্ছে পানিটা ওনার ভুট্টার জমিতে, সার ভুট্টার জমিতে দেওয়ার জন্য।
পাঁচশো পঞ্চাশ টাকা প্লাস আপনার যদি কুরিয়ার একশো তিরিশ টাকা নেবে, বুঝছেন? ছয়শো আশি টাকা টোটাল। হয় টোটাল ওখানে ছয়শো আশি টাকার মধ্যে দিতে হচ্ছে ভাই, সত্তর অথবা আশি।
দেখেন অনেক দূর, খুব তাড়াতাড়ি খুব দ্রুত যাওয়া হচ্ছে, অনেক দূর পানি গিয়ে দেখেন এত তাড়াতাড়ি ভর্তি হয়ে গেল একদম।
হ্যাঁ,
তো আসলে এই পেট্রোল পাম্প মিনি পাওয়ার টিলারের কাস্টমার রিভিউ যেগুলো বুঝলাম আমরা, অনেক ভালো, অনেক উন্নত মানের।
উনি আসলে পাঠাই দিব নি, আমি দিয়ে।
সাধারণত আগে যেমন ডিজেল ইঞ্জিন দেখেন আপনার নিয়ে যাইতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু এই পেট্রোল পাম্পগুলো ওজনে হালকা হওয়ার কারণে আপনার নিয়ে যাইতে কষ্ট হয় না।
সুন্দরবনে দিবেন? হোম ডেলিভারি নেবেন কি ওই ইয়াতে
এই পেট্রোল পাম্প আমাদের কাছে বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন ক্যাটাগরির আছে।
আপনার লোহাগড়া থানাতে কি সুন্দরবন আছে?
যে কোনো ক্যাটাগরির যে কোনো ক্যাটাগরি আপনারা নিতে পারবেন। আমাদের কাছে কম দামি, বেশি দামি, সব দামি আছে।
আমার এখান থেকে বেশি দূরে না, সুন্দরবনের বাংলাদেশে আমার।
এই যে কাস্টমার, ইনি সবচেয়ে হ্যাভি এবং উন্নত মানের পাওয়ার টিলার, সরি উন্নত মানের পেট্রোল পাম্প আমাদের কাছ থেকে নিয়েছিল।
আচ্ছা
তো এই পেট্রোল পাম্পটি আমাদের যেখানে দেন কত দূর থেকে নিয়ে যাচ্ছে, এটা হলো চাকল বিল, অতএব গুরুদাসপুরের আশেপাশে চাকল বিল, নাজিরপুর ইউনিয়নে হয়েছে এই চাকল বিল নাজিরপুর ইউনিয়ন।
আচ্ছা ঠিক আছে।
তো দেখেন এটা হলো এসিআই কোম্পানির ক্লাসিক পেট্রোল পাম্প। তো এই পেট্রোল পাম্প কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানায় আসলে আপনারা সরাসরি চালিয়ে দেখে নিতে পারবেন। এবং তাছাড়া আপনারা যদি চান হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আমাদের পণ্যটি অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।